বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি হাওড়া সলপ স্কুল বটতলা জন্মাষ্টমী পূজা এবং মেলা দেখতে। সেখানে পৌঁছেই প্রথমে রাস্তার ধারে চোখে পড়ল ভারত মাতার পূজা হচ্ছে। দেবী ভারত মাতা, সিংহবাহিনী এবং বাম হাতে রয়েছে ভারতবর্ষের জাতীয় পতাকা এবং সেটি এখানে পূজিত হচ্ছে। দেখুন কত সুন্দর ভারত মাতা মায়ের মূর্তি এখানে রয়েছে। তারপরে চোখে পড়ল রাস্তার দুই ধারে খুব সুন্দর অটোমেটিক লাইট দেওয়া হয়েছে এবং সেখান থেকে সে মেলা প্রাঙ্গণের মধ্যে যে বিশাল আকার নাগরদোলা রয়েছে সেটি দেখা যাচ্ছে। সেটিতে খুব সুন্দর আলোকসজ্জায় সুসজ্জিত করা রয়েছে এবং আরও মেলা যে প্রাঙ্গণের অংশগুলি রয়েছে সেগুলো খুব সুন্দর বিভিন্ন রঙিন আলোতে মুড়ে ফেলা হয়েছে। আমরা এখন মেলা প্রাঙ্গণের মূল প্রবেশদ্বারের সামনে রয়েছি। আর এই বাম দিকটা রয়েছে ডোমজুড়ের দিক, আর এই ডান দিকটা এটা হচ্ছে সলপ বা বাঁকড়ার দিক। আর এ দেখুন মূল যে গেট রয়েছে তার সামনে লেখা রয়েছে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী মেলা এবং নিচে লেখা রয়েছে ষোলোই আগস্ট থেকে সাতই সেপ্টেম্বর পর্যন্ত চলবে এই মেলা। আর দেখুন মেলা প্রবেশের ঠিক প্রথমেই রয়েছে জিলিপি, পাঁপড়, গুড়কাঠি প্রভৃতির দোকান, আর উপরে লেখা রয়েছে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী মেলা। দেখুন আস্তে আস্তে আমরা মেলার মধ্যে প্রবেশ করছি। খুব সুন্দর একটি মেলা আর খুব সুন্দর করে সাজানো হয়েছে এই মেলা প্রাঙ্গণটি। বাম দিকে খুব সুন্দর একটি টেডি পুতুলের দোকান এবং দেখুন চারদিকটা ঘুরিয়ে দেখাচ্ছি। আমরা রয়েছি মেলার মধ্যে। আর দেখুন আমার পিছন দিকে তাকিয়ে দেখুন সমস্ত মেলাটাই আস্তে আস্তে দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। দেখুন এদিকে নাগরদোলা, বাচ্চারা নাগরদোলায় চড়ছে, আর এদিকে সুবিশাল একটি নাগরদোলা। এদিকটা দেখুন কতটা ভিড় রয়েছে, খুব সুন্দর সুন্দর দোকান বসেছে, আইসক্রিমের স্টল রয়েছে এখানে। আর দেখুন পিছন দিকটা, এবারে আপনারা মেলাটা পুরোটা দেখতে থাকুন। দেখুন সুউচ্চ সেই নাগরদোলা এবং অনেকেই চড়ছে তাতে। এবং দেখুন মন্দিরটা দেখা যাচ্ছে এখান থেকে। আর দেখুন মানুষজন রয়ে আসছেন এখানে, মেলা দর্শন করছেন, কিছু কিছু জিনিস কিনছেন। আর এদিকটা রয়েছে ডিস্কো দোলা, সেটাও বসেছে। আর দেখুন এদিকটা একটা খেলা রয়েছে, ওই বলগুলো ফেলতে হয় ওর মধ্যে, তার মধ্যে গিফট রয়েছে। ওই বলগুলো ফেলার পরে নাম্বার গুনে গুনে গিফট রয়েছে। আর এদিকটা দেখুন ডিস্কো দোলা রয়েছে, তাতে চলছেন অনেকেই চড়েছেন। আর দেখুন এদিকটা সেই সুবিশাল সুউচ্চ নাগরদোলা, খুব সুন্দর, এটি মেলার মূল আকর্ষণ। দেখুন এদিকটা খুব সুন্দর লাগছে, খুব সুন্দর নাগরদোলা। আর এদিকটা সেই ডিস্কোতলা, আর এদিকটা বন্দুক দিয়ে বেলুন ফাটানো, এদিকটা রয়েছে বেলুন ফাটানো, আর তাতে গিফট রয়েছে। এদিকটা দেখুন ছোটা ভীমের একটা মূর্তি, এটি একটি নাগরদোলা বাচ্চাদের রাইডস। এদিকটা আরেকটি বাচ্চাদের রাইডস রয়েছে, সেখানে বাচ্চারা খুব আনন্দ করছে। দেখুন বাচ্চারা তাতে উঠেছে এবং আনন্দ করছে। এবং এই যে নাগরদোলা, এটিতেও বাচ্চারা উঠেছে এবং তারা খুব আনন্দ পাচ্ছে এখানে উঠে, খুব সুন্দর মনোরম দৃশ্য। আর এদিকে অভিদীপ্ত বলছে ও বন্দুক দিয়ে বেলুন ফাটাবে, এগুলো ফাটিয়েও গিফট রয়েছে। দেখুন অভিদীপ্ত বন্দুক দিয়ে বেলুন ফাটাচ্ছে এবং এ দেখুন এই গিফটগুলোও পেয়েছে, একটা চা ছাঁকনি পেয়েছে, একটা চিরুনি পেয়েছে এবং একটা পেন পেয়েছে বন্দুক দিয়ে বেলুন ফাটিয়ে।
তুই পেয়েছে এগুলো?
দেখুন এই বলগুলো ওর মধ্যে ফেলতে হয়, পরপর সেই নাম্বারগুলো গুনে একটা গিফট রয়েছে। এদিকটা আইসক্রিমের স্টল রয়েছে, বিভিন্ন রকমের আইসক্রিম এখানে রয়েছে। এখানে খুব সুন্দর সিকিউরিটির ব্যবস্থা রয়েছে। এই দেখুন এখানে আরেকটি নাগরদোলা বাচ্চাদের, বাচ্চারা খুব আনন্দ পাচ্ছে এটা দিয়ে চড়ে। আর দেখুন এদিকে অনেক অনেক স্টল রয়েছে এবং অনেক অনেক সুন্দর সুন্দর জিনিস রয়েছে। দেখুন এখানে মেয়েদের গহনা বিভিন্ন রকমের এবং খেলনা রয়েছে, বাচ্চাদের অনেক রকমের খেলনা এখানে রয়েছে এবং সবই রিজনেবল প্রাইস, খুব সুন্দর। দেখুন এদিকটা দেখাচ্ছি আপনাদেরকে ঘুরিয়ে। দেখুন এদিকটা বিভিন্ন রকমের জিনিস রয়েছে, বাড়ির জিনিসপত্র, মেয়েদের সাজের জিনিস, রুমাল রয়েছে বিভিন্ন রকমের। এদিকটা দেখুন বাচ্চাদের খেলনা, খুব সুন্দর সুন্দর বাচ্চাদের খেলনা এখানে রয়েছে। বাচ্চাদের খুবই পছন্দ হবে। এখানে টেডি রয়েছে এখানে অনেক। এবং দেখুন এদিকটা দেখাচ্ছি আপনাদেরকে, এখানে চীনামাটি এবং কাঁচের বিভিন্ন পাত্র, কাপ রয়েছে, খুব সুন্দর সুন্দর প্লেট, কাপ, বাসনপত্র সবই চীনামাটি এবং কাঁচের, এবং সবই কিন্তু রিজনেবল প্রাইসে। আপনাদের দেখলেই খুবই পছন্দ হবে এগুলো। দেখুন এদিকটা রয়েছে আরেকটি স্টল, সেখানে মেয়েদের বিভিন্ন সাজের জিনিস, দেখুন কত রকমের সাজের জিনিস, বিভিন্ন রকমের মেয়েদের এখানে খুব ভালো লাগবে। দেখুন এখানে আরেকটি সাজের জিনিসের দোকান, হেয়ার ব্যান্ড রয়েছে এবং বিভিন্ন হার, বিভিন্ন রকমের অলংকার। দেখুন এখানে ব্যাগের স্টল, খুব সুন্দর সুন্দর এখানে ব্যাগের কালেকশান রয়েছে এবং সবই খুব রিজনেবল প্রাইসে, আপনাদের খুবই পছন্দ হবে। দেখুন এখানে রয়েছে রুমাল এবং নিচে বিভিন্ন মেয়েদের অলংকার রয়েছে এখানে, এবং বিভিন্ন রকম ছোট ছোট আসবাবপত্র, জিনিসপত্র রয়েছে এখানে বাড়ির। আর এখানে রয়েছে ভগবান শ্রীকৃষ্ণ এবং মাতা রাধারানী। সেই মাতা রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণের পূজা এখানে চলছে জন্মাষ্টমী উপলক্ষে। দেখুন কত সুন্দর এই মূর্তিগুলি, দেখলে মন জুড়িয়ে যায়। খুব সুন্দর, খুব সুন্দর সেই মূর্তিগুলি দেখলে মন ভক্তিতে ভরে ওঠে। আজ জন্মাষ্টমী, তাই এখানে পূজা চলছে। পুরোহিত মশাই পূজা করছেন এবং ভক্তগণ সেখানে ঘিরে বসে রয়েছেন এবং সেই আরতি এবং পূজা অর্চনা দেখছে, দেখছেন সকলে। এবং চারিদিকে ফল প্রসাদ বিভিন্ন রকমের সাজানো রয়েছে। দেখুন কত সুন্দর ভুবন মাতানো সেই মূর্তিগুলি, ভগবান শ্রীকৃষ্ণ এবং মাতা রাধারানীর সেই মূর্তিগুলি খুব সুন্দর মূর্তি দেখুন। এবং সকলে ভক্তগণ সেখানে বসে রয়েছেন। ভগবান শ্রীকৃষ্ণ এবং মাতা রাধারানীর সেখানে পুজো হচ্ছে। আর জন্মাষ্টমী উপলক্ষে এখানে দেখুন খুব সুন্দর চীনামাটির আরেকটি দোকান এবং আরেকটি স্টল, কাপগুলি সাজানো রয়েছে চীনামাটির, খুব সুন্দর, সব রিজনেবল প্রাইসে রয়েছে। আপনারা এখানে এলে অবশ্যই এই স্টলগুলি ঘুরবেন। দেখুন এখানে কত বাচ্চাদের খেলনা রয়েছে, খুব সুন্দর সুন্দর খেলনা রয়েছে বাচ্চাদের, দেখলেই পছন্দ হবে। দেখুন কত সুন্দর সুন্দর বাচ্চাদের এখানে খেলনা। আপনাদের সবটাই ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, খুব সুন্দর। দেখুন কত সুন্দর স্টলগুলি। এবং দেখুন এখানটাও রয়েছে মেয়েদের কত রকমের অলংকার, শাঁখা বাঁধানো, পলা বাঁধানো, বিভিন্ন কানের, বিভিন্ন ইমিটেশনের হার, ব্যাগ, কত রকমের ব্যাগ রয়েছে কালেকশান, বিভিন্ন রকমের ডিজাইনের ব্যাগের কালেকশান রয়েছে এখানে। এবং বিভিন্ন রকমের কানের এবং গলার যেসব অলংকার রয়েছে, বিভিন্ন রকমের বিভিন্ন কোয়ালিটির জিনিস এখানে রয়েছে। এখানে রয়েছে হরেক মাল পঁচিশ টাকা। দেখুন এখানে যা যা নেবেন সবই পঁচিশ টাকা করে। আর দেখুন নিচে কত সুন্দর সুন্দর জিনিস রয়েছে, বিভিন্ন ডাল কাটা, হাতা, খুন্তি, বিভিন্ন জিনিসপত্র, রান্নার জিনিসপত্র এবং মেয়েদের সাজের জিনিসও রয়েছে এখানে। খুব সুন্দর হরেক মাল পঁচিশ টাকা করে এই স্টলে বিক্রি হচ্ছে। দেখুন আরেকটি মেয়েদের অলংকারের স্টল। দেখুন বিভিন্ন রকমের কানের এবং হাতের এবং গলার বিভিন্ন রকমের অলংকার, দেখলেই পছন্দ হয়ে যাবে। এত সুন্দর সুন্দর অলংকার, সবই কিন্তু খুবই রিজনেবল প্রাইসে। দেখুন কত সুন্দর সুন্দর ভ্যারাইটির কানের দুল এবং হার রয়েছে এখানে, আপনাদের দেখাচ্ছি। এবং পিছন দিকে খুব সুন্দর সুন্দর ব্যাগ রয়েছে, ব্যাগগুলোও খুব সুন্দর ডিজাইন। দেখুন এদিকে হারের কালেকশান, নেকলেস, বিভিন্ন ইমিটেশনের নেকলেস, হার, তার কালেকশান। এবং নিচের দিকে বিভিন্ন ক্লিপ রয়েছে, বিভিন্ন রকমের মেয়েদের অলংকার। দেখুন এটি সেই মন্দিরটা যেখানে ভগবান শ্রীকৃষ্ণ এবং মাতা রাধারানীর পূজা হচ্ছে, সেই মন্দির। দেখুন দূর থেকে সেটা জুম করে আপনাদের দেখাচ্ছি। আর দেখুন এদিকে আরেকটি স্টল রয়েছে, এটি আচারের স্টল। এখানে বিভিন্ন রকমের বিভিন্ন স্বাদের আচার রয়েছে, আপনারা বিভিন্ন রকম ওজনে করে সেই আচারগুলো কিনতে পারেন। খুব সুন্দর সুন্দর আচার এখানে রয়েছে।
বিভিন্ন রকমের স্বাদের আচার এখানে রয়েছে, বঙ্গ আচার লেখা রয়েছে। এদিকটা লোহার জিনিসপত্র, কামার দোকান, সেখানে কোদাল, কাস্তে, কাটারি, বিভিন্ন লোহার জিনিস, ছাঞ্চা বা আরও সব লোহার জিনিস হয় সেগুলো রয়েছে, কড়া, বঁটি বিভিন্ন রকমের। আরেকটি খুব সুন্দর স্টল। আর এটি সেই জিলিপি, পাঁপড় ভাজা, গুড়কাঠি, বিভিন্ন গজা তার স্টল রয়েছে এই মেলাতে। দেখুন দেখুন কত রকমের স্টল রয়েছে এখানে। আর এটি হচ্ছে একটি ঘুগনি বা চটপটি স্টল। দেখুন হালদার স্পেশাল চাট লেখা রয়েছে। আর এটি এখানে পাপড়ি চাট বিক্রি হচ্ছে। আমরাও পাপড়ি চাট কিনলাম এবং খেলাম। পাপড়ি চাটটা খুব সুন্দর টেস্ট হয়েছিল, খুব সুন্দর লাগলো খেয়ে। এটি মেলা প্রাঙ্গণে প্রবেশের আরেকটি গেট এবং এই গেট দিয়েই আমরা বাহির হব। সম্পূর্ণ মেলাটাই আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। আমরা এবারে আস্তে আস্তে মেলা প্রাঙ্গণ থেকে বেরিয়ে আসছি। মেলা আপনাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। এবং আপনারা এই মেলায় আসতে চাইলে সাতই সেপ্টেম্বরের মধ্যে আসবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। টাটা।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ধন্যবাদ।